আসসালামু আলাইকুম। বাংলা সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই বিআরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, চাঁদপুরে পুলিশ কর্মকর্তার বাসা থেকে পিস্তল ও গুলি চুরি। চাঁদপুরের ফরিদগঞ্জ উপপুলিশ পরিদর্শক এসআইয়ের ভাড়া বাসা থেকে সরকারি একটি পিস্তল ও দুটি ম্যাগজিন ১৬ রাউন্ড গুলি চুরির ঘটনা ঘটেছে। ৫ মে ফরিদগঞ্জ থানা ভবন থেকে ১০০ গজ দূরে অবস্থিত চারতলা ভবনের চতুর্থ তলায় উপপুলিশ পরিদর্শক এসআইয়ের রাকিবউদ্দিনের ভাড়া বাসা থেকে তালা ভেঙে এই চুরির ঘটনা ঘটে। এই ঘটনায় তাৎক্ষণিকভাবে এসআই মোহাম্মদ রাকিব উদ্দিনকে ক্লোজ করেছে জেলা পুলিশ লাইনে সংযুক্ত করা হয়েছে। জানাবো, ভারতের ৫ যুদ্ধবিমান ভূপাতিতের দাবি পাকিস্তানের। ভারতের সাম্প্রতিক সীমান্ত আগ্রাসনের জবাবে পাকিস্তান বিমান বাহিনী কমপক্ষে ৫টি ভারতীয় যুদ্ধবিমান গুলি করে ভূপাতিত করেছে বলে দাবি করেছে পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ, সূত্র ডনের। এরপর জানাবো, পাকিস্তানে দুটি মসজিদে হামলা চালিয়েছে ভারত। পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরে দুটি মসজিদ সহ ৯টি স্থানে হামলা চালিয়েছে ভারত। আজ ভোরে এই হামলায় কমপক্ষে ৮ জনের মৃত্যু হয়েছে। তবে পাল্টা জবাব দিয়েছে পাকিস্তানও। এদিকে যুদ্ধ শুরু করেছে ভারত, শেষ করবে পাকিস্তান। ভারত যুদ্ধ শুরু করলেও ইসলামাবাদই এর অবসান ঘটাবে বলে মন্তব্য করেছে পাকিস্তান জামাত ইসলামের সাবেক প্রধান সিরাজুল হক, সূত্র জিও নিউজের। এবারে জানাবো, পাকিস্তানে ভারতের ক্ষেপণাস্ত্র হামলা লজ্জাজনক বললেন ট্রাম্প। পাকিস্তান নিয়ন্ত্রিত ভূখণ্ডে ভারতীয় ক্ষেপণাস্ত্র হামলা চালানোকে লজ্জাজনক বলে আখ্যায়িত করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গত রাতে পাকিস্তানে ভারতের ক্ষেপণাস্ত্র হামলা চালানোর পর তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় সব কথা বলেছেন ডোনাল্ড ট্রাম্প। এবং সর্বশেষ জানাবো, চাঁদপুরে পুলিশ কর্মকর্তার বাসা থেকে পিস্তল ও গুলি চুরি। চাঁদপুরের ফরিদগঞ্জ উপপুলিশের পরিদর্শক এসআইয়ের ভাড়া বাসা থেকে সরকারি একটি পিস্তল, দুটি ম্যাগজিন ও ১৬ রাউন্ড গুলি চুরির ঘটনা ঘটেছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে দিন। ভারত পাকিস্তান যুদ্ধে আপনি কোন দেশকে সমর্থন করেন কমেন্ট করে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
চাঁদপুরে পুলিশ কর্মকর্তার বাসা থেকে পিস্তল ও গুলি চুরি। চাঁদপুরের ফরিদগঞ্জ উপ পুলিশ পরিদর্শক এসআইয়ের ভাড়া বাসা থেকে সরকারি একটি পিস্তল, দুটি ম্যাগজিন ও ১৬ রাউন্ড গুলি চুরির ঘটনা ঘটেছে। ৫ মে ফরিদগঞ্জ থানা ভবন থেকে ১০০ গজ দূরে অবস্থিত চারতলা ভবনের চতুর্থ তলায় উপপুলিশ পরিদর্শক এসআই মোহাম্মদ রাকিবউদ্দিন ভূঁইয়ার ভাড়া বাসায় ফ্ল্যাটের তালা ভেঙে এই চুরির ঘটনা ঘটে। এই ঘটনায় তাৎক্ষণিকভাবে এসআই মোহাম্মদ রাকিবউদ্দিনকে ক্লোজ করে জেলা পুলিশ লাইনে সংযুক্ত করা হয়েছে। ঘটনার শিকার এসআই রাকিবউদ্দিন বলেছেন, ঘটনার দিন দুপুরে তিনি বাসা থেকে কাজের উদ্দেশ্যে বেরিয়ে যান। বিকেলে বাসায় ফিরে দরজা খোলা ও আসবাবপত্র এলোমেলো দেখতে পান। বাসার ভেতরে একটি ব্রিফকেসে থাকা সরকারি পিস্তল ও দুটি ম্যাগজিন ১৬ রাউন্ড গুলি এবং নগদ ১০,০০০ টাকা নিয়ে গেছে অজ্ঞাত চোরের দল। বিষয়টি নিশ্চিত করেছে ফরিদগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ শাহ আলম। বলেন, এই ঘটনায় অজ্ঞাতনামা আসামিদের অভিযুক্ত করে মামলা প্রক্রিয়া চলছে, তদন্ত করে অপরাধীদের আইনের আওতায় আনা হবে। উল্লেখ্য, যে ভবনে এই চুরি সংঘটিত হয়েছে সেটির আশপাশেই থানা ও সেনাবাহিনীর ক্যাম্প সহ নিরাপত্তা বাহিনীর তৎপরতা রয়েছে। ভবনটির অন্যান্য ফ্ল্যাটেও থানার সদস্যরা ভাড়া থাকেন। এমন নিরাপত্তা বেষ্টিত এলাকায় পিস্তল চুরির ঘটনায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। ভারতের ৫ যুদ্ধবিমান ভূপাতিতর দাবি পাকিস্তানের। ভারতের সম্পত্তি সীমান্ত আগ্রাসনের জবাবে পাকিস্তানের বিমান বাহিনী কমপক্ষে ৫টি ভারতীয় যুদ্ধবিমান গুলি করে ভূপাতিত করেছে বলে দাবি করেছে পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ। সূত্র ডনের জিও নিউজের সঙ্গে আলাপকালে আসিফ বলেছেন, পাকিস্তান তাদের প্রতিশোধমূলক পদক্ষেপে শীর্ষস্থান অর্জন করেছে এবং ভারতীয় বাহিনীর আক্রমণে তীব্র ও নির্ভুল জবাব দিয়েছে। পাকিস্তানের সশস্ত্র বাহিনী দেশের সার্বভৌমত্ব এবং আঞ্চলিক অখণ্ডতা রক্ষার জন্য দৃঢ়ভাবে কাজ করছে বলেও জানান তিনি। পাকিস্তানের নিরাপত্তা সূত্রের বরাতে সামা টিভির অনলাইনে দাবি করা হয়েছে, দুই দেশের মধ্যকার চরম উত্তেজনার মধ্যে ভারতীয় বিমান বাহিনী ৩টি যুদ্ধবিমান এবং একটি ড্রোন ভূপাতিত করা হয়েছে। সংবাদ মাধ্যমটির প্রতিবেদনে বলা হয়েছে, বাহাওয়ালপুরের আহমেদপুর ইস্টের কাছাকাছি সীমান্তে ভারতীয় অংশে একটি রাফায়েল এবং একটি Su-30 যুদ্ধবিমান ভূপাতিত হয়েছে। এদিকে ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পুলওয়ামা জেলার আওয়ান্টিপোরার দক্ষিণ পশ্চিমে আরও একটি রাফায়েল ভূপাতিত করেছে। পাকিস্তানের সরকারি সূত্রের বরাতে প্রতিবেদনে জানানো হয়েছে, পাকিস্তানের সব যুদ্ধবিমান নিরাপদে ঘাঁটিতে ফিরে এসেছে এবং কোনো ক্ষয়ক্ষতি বা প্রাণহানির ঘটনা ঘটেনি। এদিকে ভারতের কিছু কিছু গণমাধ্যমেও পাকিস্তানের যুদ্ধবিমান ভূপাতিতের দাবি করা হচ্ছে, যদিও পাকিস্তানের প্রতিরক্ষা কর্মকর্তা তা অস্বীকার করেছে। তবে বিমান ভূপাতিতের দাবি পাল্টা দাবির বিষয়ে ভারতীয় কর্তৃপক্ষ এখনও কিছু জানায়নি।
পাকিস্তানের দুটি মসজিদে হামলা চালিয়েছে ভারত। পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরে দুটি মসজিদ সহ ৯টি স্থানে হামলা চালিয়েছে ভারত। আজ ভোরে এই হামলায় কমপক্ষে ৮ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। পাল্টা জবাব দেওয়ার কথা জানিয়েছে ইসলামাবাদও। পাকিস্তানের সশস্ত্র বাহিনী আন্তঃবাহিনী জনসংযোগ আইএসপিআর এর মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী গভীর রাতে এক সংক্ষিপ্ত সংবাদ সম্মেলনে জানান, গভীর রাতে ক্ষেপণাস্ত্র হামলায় কমপক্ষে ৮ পাকিস্তানি নিহত এবং ৩৫ জন আহত হয়েছে। তিনি বলেন, ভারতীয় সেনাবাহিনী পাকিস্তানে ৬টি ভিন্ন স্থানে আক্রমণ করেছে। মোট ২৪টি হামলা চালানো হয়েছে। বার্তা সংস্থা রয়টার্স বলছে, পাকিস্তানের সামরিক বাহিনীর একজন মুখপাত্র জিও নিউজকে জানিয়েছে, ভারতের হামলায় ক্ষতিগ্রস্ত স্থানগুলোর মধ্যে দুটি মসজিদ রয়েছে। এছাড়াও পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী জিও নিউজকে জানিয়েছে, ভারত বেসামরিক লোকদের উপরেই হামলা চালিয়েছে, যদিও নয়াদিল্লির দাবি সন্ত্রাসী ঘাঁটিতে হামলা চালিয়েছে তারা। প্রতিবেদনের মতে, সবথেকে বড় হামলাটি ঘটে পাঞ্জাব প্রদেশের বাহাওয়ালপুর শহরের কাছে আহমেদপুর শারকিয়ায়। আহমেদ শরীফ চৌধুরীর মতে, একটি মসজিদ প্রাঙ্গণে হামলা চালানো হয়েছে এবং ৫ জন নিহত হয়েছে, যার মধ্যে একটি ৩ বছর বয়সী শিশুও ছিল। এদিকে ভারত শাসিত জম্মু কাশ্মীর নিয়ন্ত্রণ রেখা এলওসি পাকিস্তান ও ভারতীয় সেনাবাহিনীর মধ্যে রাতভর ব্যাপক গোলাগুলি হয়েছে। ভারত জানিয়েছে, পাকিস্তানি সেনাদের গুলিতে ৩ ভারতীয় বেসামরিক নাগরিক নিহত হয়েছে। যুদ্ধ শুরু করেছে ভারত, শেষ করবে পাকিস্তান। ভারত যুদ্ধ শুরু করলেও ইসলামাবাদই এর অবসান ঘটাবে বলে মন্তব্য করেছেন পাকিস্তান জামাত ইসলামের সাবেক প্রধান সিরাজুল হক। সূত্র জিও নিউজের। সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করা একটি ভিডিও বার্তায় ভারতীয় হামলার দ্রুত জবাব দেওয়ার জন্য সিরাজুল হক পাকিস্তানের সশস্ত্র বাহিনীকে অভিনন্দন জানিয়েছেন। তিনি জোর দিয়ে বলেছেন, সমগ্র জাতি পাকিস্তানের সশস্ত্র বাহিনীকে পাশে আছে, তারা ঐক্যবদ্ধ এবং সতর্ক রয়েছে। পাকিস্তান জামাত ইসলামের সাবেক প্রধান আরও বলেছেন, পাকিস্তানের সশস্ত্র বাহিনী এবং জনগণ দেশের আঞ্চলিক অখণ্ডতা রক্ষায় একই দিকে আছে। পাকিস্তানের বিরুদ্ধে সামরিক হামলা চালিয়ে ভারত নিজেকে ধ্বংসের পথে নিয়ে গেছে বলেও মন্তব্য করেন তিনি। তিনি আরও বলেন, ভারতের শুরু করা এই সংঘাতকে চূড়ান্ত পরিণতিতে নিয়ে যাওয়ার ক্ষমতা এবং কর্তৃত্ব এখন পাকিস্তানে রয়েছে। সুতরাং ভারতকে এর জন্য অবশ্যই পস্তাতে হবে এবং এ বিষয়টি তারা সংঘবদ্ধভাবেই ভারতকে মোকাবেলা করবে এমন ঘোষণা দিয়েছেন তিনি। এরপরই পুরো এলাকায় চাঞ্চল্যকর অবস্থা ছড়িয়ে পড়ে। বিশেষ করে পাকিস্তানে এ ধরনের না জানিয়ে হামলার কারণে ব্যাপক ক্ষয়ক্ষতির শিকার হয়েছে পাকিস্তানের বিভিন্ন এলাকা। জবাবে পাল্টা হামলায়ও পাকিস্তান রাতেই ভারতে ব্যাপক হামলা চালিয়েছে। এতে ভারতেও বিপুল পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে। ভারতের ৫টি যুদ্ধ বিমানকে ভূপাতিত করা হয়েছে।